মান্দারী চতালিয়া স্টুডেন্ট ক্লাবের উদ্যোগে মেরামত করা হলো ১ কিলোমিটার সড়ক। লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারী ইউনিয়নের দক্ষিণ মান্দারী গ্রামের চতালিয়া জামে মসজিদ অত্যন্ত জনসাধারণ সমাগম মসজিদ। এই মসজিদের সামনে দিয়ে একটি সড়ক গিয়েছে পশ্চিম মান্দারির দিকে। এই সড়কটি একেবারে নাজেহাল অবস্থা। বিশেষ করে এই রাস্তা দিয়ে মুসল্লিরা অজু করতে ও নামাজ পড়তে এসে কষ্ট পোহাতে হয়। এছাড়াও প্রতিদিন কয়েকটা বাড়ির কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু স্থানীয় চেয়ারম্যান মেম্বারগণ যেন দেখেও দেখে না। যে কারণে সামাজিক সংগঠন চতালিয়া স্টুডেন্ট ক্লাব নিজ উদ্যোগে মেরামত করে দিচ্ছে রাস্তাটি। আজ সরেজমিনে গিয়ে দেখা যায়, সামাজিক সংগঠন চতালিয়া স্টুডেন্ট ক্লাবের সদস্যরা বৃষ্টিতে ভিজে রাস্তায় ইট বালু ফেলে মেরামত করছে। তাদের এই মহৎ উদ্যোগে খুশি মসজিদের খোদ ইমাম সাহেব।
সম্মানিত মুসল্লি ভাই একরাম, চতলিয়া মসজিদে আসা, মুসল্লিদের আসতে কষ্ট হওয়ার কারণে মসজিদের পাশে দিয়ে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তাটি স্টুডেন্ট ক্লাব এটা মেরামত করতেছে। এই জন্য আমরা মসজিদের পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
স্টুডেন্ট ক্লাবের উপদেষ্টা আব্দুর রহিম বলেন,
স্টুডেন্ট ক্লাবের উদ্যোগে হইতেছে, বিগত সরকার থাকাকালীন সময় এটা কিন্তু কোনো সংস্কার হয় নাই। এখানে অনেক মানুষ আছে, চলাচলের জন্য খুব কষ্ট হইতেছে। বন্যাকালীন সময় অনেক কষ্ট হয়েছে। এখন আমরা ক্লাবের উদ্যোগে বিভিন্ন সংগঠনের ইয়েতে স্বেচ্ছাসেবীর কারণে আমরা করে দিতেছি, যাতে মানুষ সুস্থভাবে চলাচল করতে পারে। আমি ক্লাবের সাবেক সেক্রেটারি ছিলাম, বর্তমানে উপদেষ্টা হিসেবে আছি, বর্তমানে জড়িত নই।
১৯৮৭ সালে প্রতিষ্ঠিত এই স্টুডেন্ট ক্লাবটি মানবিক কাজে সবার আগে এগিয়ে রয়েছে।
স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে বৃষ্টিতে ভিজে ভিজে।
আমরা কাজ চালু করতেছি।